তিতাসে স্বেচ্ছাসেবী সংগঠন ফ্রেন্ডস ক্লাবের উদ্যোগে দুটি মাদ্রাসায় শীত বস্ত্র বিতরণ। কুমিল্লা তিতাস প্রতিনিধির ভিডিওচিত্রে দেখুন বিস্তারিত। কুমিল্লা তিতাসে স্বেচ্ছাসেবী সংগঠন ফ্রেন্ডস ক্লাবের উদ্যোগে দুটি মাদ্রাসায় শীত বস্ত্র বিতরণ করা হয়। 10ই জানুয়ারি 2025 রোজ শুক্রবার ফ্রেন্ডস ক্লাবের উদ্যোগে বলরামপুর ইউনিয়নের আওতাধীন উত্তর বলরামপুর দারুসুন্নাহ মাদ্রাসা ও এতিমখানা কমপ্লেক্সে 51 জন শিক্ষার্থীদেরকে শীতের সোয়েটার দেওয়া হয়। এরপর সন্ধ্যায় বাতাকান্দি একটি মাদ্রাসায় 12 জন অসহায় শিক্ষার্থী ও দুইজন পথশিশু সহ মোট 65 জনকে শীতের সোয়েটার বিতরণ করা হয়। এ সময় উপস্থিত ছিলেন লালপুর নজরুল ইসলাম উচ্চ বিদ্যালয়ের প্রধান শিক্ষক ও ফ্রেন্ডস ক্লাবের উপদেষ্টা মোহাম্মদ বশির আহমেদ, ফ্রেন্ডস ক্লাবের প্রতিষ্ঠাতা সাংবাদিক আলিম সৈকত, কেন্দ্রীয় সভাপতি মোহাম্মদ সবুজ মিয়া, সিনিয়র সহসভাপতি ও বিশিষ্ট সমাজসেবক মোহাম্মদ তারিকুল ইসলাম ভূঁইয়া, পল্লীরাজ আইডিয়াল একাডেমির প্রিন্সিপাল মোহাম্মদ আলমগীর হোসেন, রাজনীতিবিদ মোহাম্মদ রফিকুল ইসলাম, আলাউদ্দিন আলাল, আব্দুল বাতেন ভূঁইয়া, মাহবুব হাসান নীরব, শাকিল আহমেদ শুভ, আমিনুল পাঠান, আনিসুর রহমান, ইয়াসিন মুন্সি ও সাংবাদিক মোহাম্মদ হানিফ মিয়া প্রমুখ। পরে সংক্ষিপ্ত দোয়া ও মোনাজাত পরিচালনা করেন উত্তর বলরামপুর দারুসুন্নাহ মাদ্রাসার মুহতামিম। পরে ক্লাবের পক্ষ থেকে সকলকে মিষ্টিমুখ করানো হয়। এ বিষয়ে ক্লাবের নেতৃবৃন্দ বলেন, আমাদের এই মানবিক প্রচেষ্টাগুলো অব্যাহত থাকবে ইনশাল্লাহ। যারা আমাদেরকে বিভিন্নভাবে সহযোগিতা করে যাচ্ছেন, তাদের প্রতি কৃতজ্ঞতা প্রকাশ করছি।